Boy. Down. Whoa. Shit. Okay, mo drink, pull it up, mo weed, roll it up, whoa there, ho.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো গাইস আমিও অনেক ভালো আছি। তো তোমাদের আশা ও ভালোবাসার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই যে M87 মানে এই যে শর্টগানটা, এটা কিন্তু এই ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু আসেনি। মেবি এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে অ্যাভেলেবল করে দিছে। অ্যান্ড গাইস এই শর্টগানের স্কিনটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কবে আসবে এই ভিডিওতে কিন্তু তোমরা অবশ্যই সেটা জানতে পারবা। তো গাইস দেখো যে এই যে শর্টগানটা আছে, এই শর্টগানের যে অ্যাবিলিটি স্কিনটা, এটা কিন্তু ডবল আর কি রেট অফ ফায়ার আর এয়ার পারমিশন, মানে তোমার বেস হেলমেট যেটা যেটা আর কি থাকে সেটা মারলে আর কি বেশি ড্যামেজ দেবে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু MP5-এরও আর একটা স্কিন দিয়ে দিছে, বাট MP5-এর যে স্কিনটা সেটা কিন্তু তেমনটা আর কি ভালো না অতটা। সবচাইতে ভালো লাগতেছে আমার কাছে যে শর্টগানের যে স্কিনটা, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড ডবল রেট অফ ফায়ারের গান দিয়ে কিন্তু তোমরা সবচাইতে কিন্তু বেশি হেড পড়ে। তোমরা জানোই যে রেট অফ ফায়ারের গান স্কিন দিয়ে, যে কোনো গান স্কিন দিয়ে কিন্তু তোমরা হেডশট আর কি বেশি পড়ে। আর গাইস বাংলাদেশ সার্ভারে যে শর্টগানের যে ইভেন্টটা দিছে সেটা কিন্তু অন্য রকমের সবুজ কালারের। তো গাইস এখানে কিন্তু আমাকে তিনটা আর কি স্পিন মারার ভাই তিনটা আর কি ইয়ে পেয়ে গেছে। তো একটা এখানে কিন্তু আর কি একটা স্পিন মারতে দিয়েছিল ফ্রিতে, তো একটা ফ্রিতে স্পিন মারা কিন্তু ভাই এখান থেকে পালাম না, তিনটা ওয়েপেন রয়্যাল আর কি কার্ড পাইলাম। যেহেতু এটা ইন্দোনেশিয়া সার্ভারে আমরা আর কি ইভেন্টটা দেখতেছি। তো গাইস দেখো এখানে কিন্তু আরও একটা ইভেন্ট চলতেছে, যে বান্ডিল, একটা বান্ডিল, নতুন একটা বান্ডিল অ্যাড করছে গেমের ভিতরে। তো গাইস এই বান্ডিলটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অ্যাড হয় না এখন পর্যন্ত। তো এই সব যে সব তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, মানে ইভেন্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু অ্যাডভান্স সার্ভার থেকে তোমাদেরকে আমি আর কি সংগ্রহ করে তোমাদের জন্য ভিডিও তৈরি করে গাইস। আর গাইস এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো ভাই ভিডিওতে একটা লাইক করুন, অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেল যদি প্রথমবারের মতো দেখা গেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কেননা গাইস তোমাদের জন্য এত কষ্ট করে আপডেটেড ভিডিও তৈরি করি।
অলরাইট গাইস, আমরা যে সব আর কি ইভেন্ট তোমাদের কাছে দেখাচ্ছি সে সকল ইভেন্ট কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে 100% আর কি কিন্তু আসবে, কিন্তু একটু গাইস আর কি লেটে আসে। তো জানোই তো আমরা যেসব অ্যাডভান্স সার্ভার থেকে যেসব ভিডিও ইভেন্টের তোমাদেরকে দেখাই সেসব কিন্তু বলতে পারো এক সপ্তাহ লাগে, অনেক সময় দেখা যায় যে এক মাস লাগে বা 2 মাস লাগে আসে। তারপরেও কিন্তু গাইস তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও তৈরি করে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। ভাই এখানে দেখো লাখ রয়েলে কিন্তু আমি এখানে মারছি, তো আমার কত পার্সেন্ট লাখ ভাই, মাত্র 50% ভাই। এই 50% আমি কি নেবো এখান থেকে? তো গাইস দেখতে পাচ্ছি এখানে ক্যারেক্টার স্কিল দিয়ে দিয়েছে, তাছাড়াও গোল্ড কয়েন দিয়ে ভাই এখানে দিচ্ছে। আর তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডায়মন্ড লাগবে, তো ডায়মন্ড ছাড়া কিন্তু এখান থেকে লাওয়া যাচ্ছে না। তো ভাই দেখো এই যে ক্যারেক্টারগুলো স্কিন আছে এগুলোই কিন্তু আর কি এখান থেকে দিচ্ছে শুধুমাত্র গোল্ডে। তাছাড়া সব যেসব কল ইয়ে আছে
প্রাইসগুলো আছে সেগুলো কিন্তু আর কি ডায়মন্ড লাগবে এখান থেকে। তো ভাই এখানে লাওয়ার মতো কোনো কিছু কিন্তু নাই। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ বানি যে বান্ডিলটি গাইস, এখানে কিন্তু বানি বান্ডিলের যে কয়টা কালেকশন আছে সব করলেই কিন্তু আর কি এখানে দিয়ে দিয়েছে। তো ভাই এইরকম একটা ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অবশ্যই আসবে। তার জন্য গাইস তোমরা কিন্তু ডায়মন্ড সবাই রেখে দাও, ডায়মন্ড কেউ নষ্ট করো না। ডায়মন্ড নষ্ট করলে কিন্তু গাইস এইরকম একটা ইভেন্টে থেকে তোমরা কিন্তু বানি বান্ডিল যারা লাওয়ার চান্সে আসো, মানে অন্য কালার বলো, ব্ল্যাক বলো, অন্য যেই নতুন নতুন বানি বান্ডিল সেগুলো কিন্তু তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই তোমাদের কাছে কিন্তু ডায়মন্ড থাকতে হবে গাইস। ভালো একটা ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অতি শীঘ্রই তোমরা দেখতে পেয়ে যাবা। আর গাইস দেখো যে আমাদের বাংলাদেশ সার্ভারে যে ইভেন্টটা, ও ভাই লবির যে অ্যানিমেশনটা এটাও কিন্তু আর কি একবারে চেঞ্জেস করে দিছে। তো গাইস দেখো এই যে শর্ট গানটা এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দিছে, কিন্তু আগের যে ডবল রেট অফ ফায়ার আর এখানে দিছে সিঙ্গেল রিলোড স্পিড। তো গাইস ওই জায়গাতে কিন্তু দিছে ডবল রেট অফ ফায়ার আর এয়ার পারমিশন, মানে একটু চেঞ্জেস করে দিছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Bye bye.